পুরনো শাড়ি পরে হাসিনার সেদিনের নাটক, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে থাকবে না আওয়ামী লীগ, এখানেই কি শেষ, ইতিহাস কি বলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুরনো শাড়ি পরে হাসিনার সেদিনের নাটক, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরই আয়নাঘর নামক বন্দিশালা থেকে গত পনেরো বছরে আটক অনেকেই ছাড়া পান। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রটে আয়নাঘরে পাওয়া গেছে বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে। পরে অবশ্য জানা যায় ইলিয়াস আলীকে গুমের পর পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেওয়ার স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে চাঞ্চল্যকর এইসব তথ্য দেন। একশো চৌষট্টি ধারায় দেওয়ার স্বীকারোক্তিতে তাহেরুল বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর দুই নং সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানীর দুই নম্বর সড়কে ঢোকার পরে এই অপহরণের ঘটনা ঘটে। ট্রাইব্যুনাল সূত্র আরও জানায়, ইলিয়াসকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে এগারো জন এবং আরেক সদস্য তেরো জনকে খুন করেছিল। ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী ও সন্তানকে গণভবনে ডেকে নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। র্যাব সদস্যরাই প্রতারণার আশ্রয় নিয়ে এই সাক্ষাতের আয়োজন করেছিল। এই গুমের সঙ্গে কোনোভাবেই প্রধানমন্ত্রী জড়িত নন তা বোঝার জন্য এই সাক্ষাতের আয়োজন করা হয়। এসএসএফ এর তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা সূত্রে আরও জানা গেছে, সেই দিন তিনি একটি পুরনো শাড়ি খুঁজে এনে পরেছিলেন। ইলিয়াস আলীর গুমের ঘটনা শুনে শেখ হাসিনা যে মর্মাহত তা বোঝানোর জন্যই এই নাটক করেন তিনি। ইলিয়াস আলীকে গুম করে হত্যার জন্য শেখ হাসিনা পরিকল্পিতভাবে নিরাপত্তা সংস্থার বেশ কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দেন। তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী সংশ্লিষ্টদের ডেকে এই দায়িত্ব দিতে চাইলে অনেকের পরামর্শ ছিল এই কাজ করা ঠিক হবে না।
অবশেষে এই কাজে এগিয়ে আসেন র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহসান। নিরাপত্তা সংস্থার তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, তৎকালীন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে বলেন যে ইলিয়াস আলীকে সরিয়ে দিতে হবে। সে সিঙ্গাপুরের সন্ত্রাসীদের সঙ্গে বৈঠক করেছে, তোমাকে হত্যার জন্য, তাকে তুলে নাও। ওই কর্মকর্তা বলেন, এ কথা শুনে স্তম্ভিত হয়ে যায় এবং তাকে সবিনয় বলি, এটা করা ঠিক হবে না স্যার। এর কিছুদিন পর শুনি ইলিয়াস আলী গুম হয়েছেন। এরপর দেখি গুম হওয়া ইলিয়াস আলীর স্ত্রী সন্তানকে গণভবনে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ দিয়েছেন, মেয়েকে বুকে জড়িয়ে ধরেছেন এবং তার পরনে পুরনো শাড়ি। মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম ও খুন। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তার সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এই সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা। এদিকে গুম কমিশনের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, অনেক গুমের ঘটনা শেখ হাসিনার নির্দেশে হয়েছিল। এ বিষয়ে ডিজিএফআই এর সাবেক একাধিক মহাপরিচালক গুম কমিশনের জিজ্ঞাসাবাদেও একথা স্বীকার করেছেন। নির্বাচনে থাকবে না আওয়ামী লীগ, এখানেই কি শেষ? ইতিহাস কি বলে? Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের অবস্থান সবসময়ই অনন্য। স্বাধীনতার নেতৃত্ব দানকারী এই দল শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং দেশের ইতিহাস, সংস্কৃতি ও পরিচয়ের সঙ্গেও অঙ্গাঙ্গিভাবে জড়িত। অথচ নির্বাচন কমিশনের সর্বশেষ ঘোষণার ফলে এই দলটির ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। কমিশনের ভাষ্য অনুযায়ী, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের নিবন্ধন এবং প্রতীকও স্থগিত থাকবে। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে তারা দলীয় প্রতীক নৌকা নিয়ে নির্বাচনে অংশ নিতে পারবে না। Bangladesh এর রাজনীতিতে প্রতীকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ ভোটারদের কাছে প্রার্থীর নামের চেয়ে প্রতীক বেশি পরিচিত। বিশেষ করে গ্রামীণ অঞ্চলের নৌকা প্রতীক মানেই আওয়ামী লীগ। এই প্রতীক ছাড়া নির্বাচনে দাঁড়ালে প্রার্থীকে চেনাতে হিমশিম খেতে হবে। ভোটারদের মধ্যে বিভ্রান্তি দেখা দেবে এবং প্রতিদ্বন্দ্বী দলগুলো সেই সুযোগ কাজে লাগাতে পারবে।
ফলে আওয়ামী লীগের নির্বাচনী শক্তি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়বে। তবে কমিশনের বক্তব্যে একটি সুযোগ রাখা হয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর। আওয়ামী লীগের নেতারা চাইলে আলাদাভাবে প্রার্থী হতে পারবেন, কিন্তু দলীয়ভাবে নয়। এতে যে সমস্যা দেখা দেবে তা হলো অভ্যন্তরীণ বিভাজন। একই আসনে একাধিক আওয়ামী লীগপন্থী প্রার্থী দাঁড়ালে ভোট বিভক্ত হবে। এতে দলের ঐক্য নষ্ট হওয়ার পাশাপাশি সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের সম্ভাবনা প্রায় শূন্যে নেমে আসবে। Bangladesh এর ইতিহাসে বড় দল নির্বাচনের বাইরে থাকার নজির আছে। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে বিএনপি অংশ নেয়নি, তারা বর্জনের সিদ্ধান্ত নিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনেও আওয়ামী লীগ অংশ নেয়নি। উভয় ক্ষেত্রে দেখা গেছে বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়েছে এবং পরবর্তী সময়ে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। তবে এবারকার ঘটনা ভিন্ন। এখানে আওয়ামী লীগ স্বেচ্ছায় নয়, বরং প্রাতিষ্ঠানিক কারণে প্রতীক হারাচ্ছে। এটি হবে দেশের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায়। আওয়ামী লীগের ভবিষ্যৎ এই অবস্থায় অনিশ্চিত হয়ে পড়বে। প্রতীক ছাড়া জয়ী হলেও প্রার্থীরা ব্যক্তিগতভাবে সংসদ হিসেবে আসবেন, দলীয় সাংসদ হিসেবে নয়। সংসদে আওয়ামী লীগের প্রভাব ক্ষীণ হয়ে যাবে, তাদের ঐতিহ্যবাহী শক্তি ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিকভাবে এর গভীর প্রভাব রয়েছে। আওয়ামী লীগ বহুদিন ধরে ক্ষমতায় রয়েছে, তাদের শিকড় গ্রাম পর্যন্ত বিস্তৃত। প্রতীক হারালে সেই শিকড় দুর্বল হয়ে পড়বে। স্থানীয় পর্যায়ের নেতারা জনগণকে বোঝাতে ব্যর্থ হতে পারেন যে তারা আওয়ামী লীগের প্রতিনিধি। এর ফলে বিএনপি, জামায়াত কিংবা নতুন উদীয়মান রাজনৈতিক শক্তিগুলোর সুবিধা পেয়ে যাবে। আওয়ামী লীগের ইতিহাসে নানা সময়ে দমন পীড়নের নজির আছে। পাকিস্তান আমলে শেখ মুজিবকে আটক করা হয়েছিল, দলের কার্যক্রম সংকুচিত করা হয়েছিল। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ও আওয়ামী লীগ ও বিএনপিকে রাজনৈতিক অঙ্গন থেকে দূরে রাখার চেষ্টা হয়েছিল। কিন্তু প্রতীক কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি আগে কখনো হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই ঘটনায় নড়ে চড়ে বসবে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ সবসময় Bangladesh এর নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে কথা বলে। সবচেয়ে বড় রাজনৈতিক দল যদি প্রতীক ছাড়া নির্বাচনের বাইরে চলে যায়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এতে কূটনৈতিক চাপ বাড়বে, অর্থনৈতিক প্রভাবও পড়বে। আওয়ামী লীগের সামনে এখন দুটি পথ খোলা। তারা প্রতীক ছাড়াই সংগঠন ধরে রেখে জনগণের সঙ্গে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে পারে। এতে সময় লাগলেও তারা আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। অন্যদিকে যদি দলীয় ভাঙন তৈরি হয়, নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়ে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন, তাহলে আওয়ামী লীগ তার শক্ত রাজনৈতিক ভিত্তি হারাতে পারে। ইতিহাসে দেখা গেছে দমন পীড়ন কোনো দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে পারেনি। পাকিস্তান আওয়ামী লীগকে দমন করতে গিয়ে নিজেই ভেঙে পড়েছিল। বিএনপি দু হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করে বড় ক্ষতির মুখে পড়েছিল। আওয়ামী লীগের ক্ষেত্রেও একই বাস্তবতা প্রযোজ্য। নির্বাচনের মতো গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বাইরে থাকলে দীর্ঘমেয়াদে কোনো দলই টিকে থাকতে পারে না। অতএব আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশ নিতে না পারে বা প্রতীক হারায়, তা শুধু দলের জন্য নয়, Bangladesh এর গণতন্ত্রের জন্য বড় সংকট বয়ে আনবে।
একদিকে আওয়ামী লীগ তাদের ঐতিহাসিক শক্তি ও প্রতীক হারাবে, অন্যদিকে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠবে। জনগণকে বাদ দিয়ে কিংবা বড় দলকে বাইরে রেখে কোনো নির্বাচন কখনোই দীর্ঘস্থায়ী বৈধতা পাবে না। এ কারণেই বলা যায়, আওয়ামী লীগের এই পরিণতি যদি সত্যি ঘটে তাহলে তা দেশের রাজনৈতিক ইতিহাসে গভীর অস্থিরতা সৃষ্টি করবে এবং গণতান্ত্রিক কাঠামোর জন্য ভয়াবহ সংকেত হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।